আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার হাতে যে উদ্ভিদটিকে ধরে দাঁড়িয়ে আছি, এটাকে বাংলায় বলা হয় কাইনর। এটি হচ্ছে হিলট্যাক্সের একটি গাছ, মানে পাহাড়ি অঞ্চলের জন্ম। তো চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলের দিকে এই গাছটিকে পাওয়া যায়। তো এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Gardenia coronaria. এই Gardenia coronaria এই উদ্ভিদটি আপনাদের সামনে নিয়ে আসার কারণ হচ্ছে এই উদ্ভিদের পাতার মধ্যে জন্ডিস, হেপাটিক ডিসঅর্ডার এইরকম রোগের ওষুধ আসলে পাওয়া যায়। তো এই উদ্ভিদের পাতার মধ্যে এমন কি রয়েছে যেটার কারণে এইরকম রোগের বিরুদ্ধে এটি কাজ করে? তো কয়েকটি আপনাদের সামনে বলছি। তার মধ্যে যদি বলি করোনোলোলিক অ্যাসিড, করোনোলোলিক এস্টার, এরকম করোনোলিকের মিথানল, এরকম ধরনের ফাইটোকেমিক্যাল এখান থেকে এক্সট্রাক্ট করা হয় এই পাতা থেকে। তো গবেষণা বলছে যে এই উদ্ভিদের পাতার মধ্যে মিথানলিক বা মিথানলের একটি উপস্থিতি রয়েছে, এটাকে স্ক্রিন করা হয়েছে এখান থেকে, যেটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করবে, মানে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করবে, মানে ব্যাকটেরিয়া ইনফেকশনকে সরিয়ে দেবে। তো খুবই সুন্দর এবং চমৎকার দেখতে একটি উদ্ভিদ। এর ফলটি প্রায় বাদামের মতো হয়, কাঠবাদামের মতো হয়, এরকম একটি উদ্ভিদ যার কিনা এত গুণাগুণ, এরকম একটি উদ্ভিদ আপনাদের সামনে নিয়ে আসলাম। এবং এইটি যদি কারো পরিচিত হয় তাহলে পরিচিত উদ্ভিদের অপরিচিত একটি গুণাগুণ বা কয়েকটি গুণাগুণ আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। তো আপনারা এই উদ্ভিদ সম্পর্কে যে রিসার্চগুলি হয়েছে তার মধ্যে কয়েকটি রিসার্চ পেপারের লিঙ্ক আমরা দিয়ে দেবো, আপনারা উপরে দেখতে পারবেন। তো আশা করি খুব সুন্দর এবং চমৎকার একটি উদ্ভিদ, যেটা হিলটেক্সে হয়, আমাদের দেশীয় উদ্ভিদ, এরকম রোগের বিরুদ্ধে কাজ করে, এরকম একটি উদ্ভিদের সাথে আপনাদেরকে পরিচয় করাতে পারলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Biology Boost এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।